আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। যে ডিজাইনটার জন্য অসংখ্য কাস্টমারকে রিটার্ন দেওয়া লাগছে, ফাইনালি এই ড্রেসটি কিন্তু চলে আসছে এবং আলহামদুলিল্লাহ অনেকগুলো পরিমাণ আসছে, মানে সবাই কিন্তু মন খুলে নিতে পারবেন, যত পিস খুশি ইনশাল্লাহ লাগে নিতে পারবেন। এই ডিজাইনটা অনেকে কিন্তু দীর্ঘদিন অপেক্ষা করতেছিলেন, ট্র্যাডিশনাল লোকে ঈদের এই ড্রেসটা আপনারা নিতে পারেন। মানে এত কম প্রাইস, এত সুন্দর একটা ড্রেস, আমি মনে করি এটার দাম অনুযায়ী ড্রেসটা যারাই নেবেন আপনারা জিতে যাবেন। একদম চুমকি পাতি ছাড়া একদম ডিসেন্ট লেভেলের একটি ড্রেস এবং সাথে কিন্তু কোটা একটা দোপাট্টা পাচ্ছেন, মানে কোটার দোপাট্টা। কোটার দোপাট্টা মানে কিন্তু ড্রেসের একটা আলাদা হাইপ। বি সিরিয়াস, খুবই খুবই চমৎকার একটি কালেকশন। প্রাইসটা থাকতেছে 1850, মানে 1850 টাকা নিতে পারবেন। যারা ড্রেসটার জন্য অপেক্ষা করতেছিলেন দীর্ঘদিন, ফাইনালে চলে আসছে এবং যারা পাইকারিও আমাদের থেকে নিচ্ছেন আলহামদুলিল্লাহ আপনারাও কিন্তু নিতে পারবেন ড্রেসটা। দুটি কালার কিন্তু আমাদের হাতে চলে আসছে, কেমন? ঈদের জন্য বুটিক্স প্যাটার্নের ট্র্যাডিশনাল লোকে এই ঈদের ড্রেসটি নিতে পারেন জামদানি প্যাটার্নের মধ্যে। আবারও বলছি যে কোয়ান্টিটি কিন্তু পর্যাপ্ত আসছে, যার যত লাগে নিতে পারবেন, যত পিস খুশি নিতে পারবেন ইনশাআল্লাহ। কেমন? খুব চমৎকার। অর্ডারের জন্য একটু বলে দিই, দেশ প্রবাস থেকে যে ভাইয়ারা আপুর অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই নম্বরগুলোতে অর্ডার করতে পারবেন। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে পারে ইমো বা হোয়াটসঅ্যাপে। আমি একটা শুরুতে রিকোয়েস্ট করবো, ভিডিওটা দয়া করে শেষ পর্যন্ত দেখবেন, যাওয়ার আগে একটা লাইক এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ড্রেসটি কেউ না নিয়ে যাবেন না, কারণ যারাই নেবেন জিতে যাবেন, কারণ এত কম প্রাইসে এত ইউনিক লুকের একটি ড্রেস। বি সিরিয়াস। স্ক্রিনে যে ডিজাইনটা দেখতে পাবেন পুরোটা ডিজাইন দেখবেন যে সলিড কটনের একটি ডিজাইন, পাশাপাশি পুরো ড্রেসটার মধ্যে কোনো প্রকার চুমকি পাতি নেই, মানে এত সুন্দর একটি ড্রেস, একেবারে মাল্টি সুতার যে কালারগুলো, কালারটা এক্স্যাক্ট হচ্ছে আমি বলে দিই, এই কালারটা অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়। এই কালারটা বেসিক্যালি হচ্ছে সি গ্রিন কালার। ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়, একটু খেয়াল রাখবেন কালারটা। সি গ্রিন কালারের সাথে কিন্তু মাল্টি সুতার একটা ডিজাইন পাচ্ছেন, এখানে এক কালার, এখানে একটা কালার, মানে টোটালি আনকমন। প্রায় 65 ইঞ্চি চেস্টে পেয়ে যাবেন, লেন্থে পেয়ে যাবেন হচ্ছে 45 থেকে 6 পর্যন্ত। লোয়ার পোর্শনটা দেখেন যে কী লেভেলের সুন্দর একটা মাল্টি কালার কিন্তু সুতার একটি ওয়ার্ক করা, একটা হাইপ আছে কিন্তু জামদানি প্যাটার্নের, মানে অন্য লেভেলের একটি ড্রেস। ব্যাক পোর্শনটা পুরোটা সলিড থাকবে, স্লিপসে কিন্তু এই ধরনের একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন, মানে একদম ইউনিক কিছু, আনকমন কিছু। কালারটা সি গ্রিন কালার, ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হতে পারে, একটু অ্যাডজাস্ট করতে হবে আপনাদের। প্যান্টটা পেয়ে যাবেন ম্যাচিংয়ের উপর। সবচেয়ে গেটআপফুল এবং ইম্পর্টেন্ট হচ্ছে এটা দোপাট্টা। সিরিয়াসলি এত সুন্দর দোপাট্টা ড্রেস আপনি কই পাবেন এত কম প্রাইসে, 1850 টাকা। দেখেন তো দোপাট্টা পুরোটা কিন্তু কোটার উপর। আমি একটু কাছাকাছি যাই, পুরোটা দোপাট্টা যেটা পাবেন কোটার উপরে, আঁচলটা থাকবে এরকম একটা প্যানেলের মতো জামদানি ডিজাইন করা, প্লাস এটার সাথে যেটা আপনারা পাচ্ছেন দুই পাশে কিন্তু সুন্দর করে এই ধরনের একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন জামদানির উপর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার যে মিডিল পয়েন্টটাও কিন্তু ওই যে বডির যে ওয়ার্কটা আসছে বিভিন্ন কালারের সুতার কাজ, ঠিক সেম কাজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সেই সাথে আমি এই ড্রেসটা দোপাট্টার কথা বলবো, যে দোপাট্টা যদি কোটা হয় এটা এমনিতেই সুন্দর লাগে, তার উপর যদি এরকম একটা ডিজাইন থাকে তাহলে কিন্তু কথাই নেই, অন্য লেভেলের সুন্দর। দুপাশে আঁচলটা কিন্তু সুন্দরভাবে করা আছে। ফাইনালি একটু যদি সেট করে দিই, দেখেন এটা কি গেট আপ আসে, মানে একদমই ডিফারেন্ট, একেবারে ইউনিক, বি সিরিয়াসলি। মাত্র 1850 টাকা এই ড্রেসটি নিতে পারবেন। অবশ্যই অবশ্যই যারা প্রি অর্ডার ছিল ইনশাল্লাহ আপনারা কিন্তু খুব দ্রুততম সময়ের মধ্যে পেয়ে যাবেন। এবং যারা নতুন করে অর্ডার করতে চাচ্ছেন,
প্রি অর্ডার অলরেডি সেন্ড হয়ে গেছে তো আজকে।
চলে গেছে না? আচ্ছা, আজকে কিন্তু প্রি অর্ডার যাদের ছিল চলে গেছে, আর যারা নতুন করে নেবেন দয়া করে এই নম্বরগুলো অর্ডার করতে হবে।
আজকে অলরেডি সেন্ড হয়ে গেছে।
তবে রিকোয়েস্ট, একটু আর্লি কিন্তু নক দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমাদের ড্রেসগুলো যেরকম আসতেছে বেরো হয়ে যাচ্ছে, যেহেতু ঈদের টাইম খুব দ্রুত সোল্ড আউট হচ্ছে। সেকেন্ড কালারটা যাব লাল খয়েরির মধ্যে, সুন্দর একটা কালার, খুবই চমৎকার এবং এত কোয়ালিটিফুল। যথারীতি সুতার ওয়ার্কটা আমি দেখাই, প্রত্যেকটা সুতার ওয়ার্ক কিন্তু এরকম করে কাজটা করা আছে এবং নিচের অংশটা কিন্তু জামদানির, মানে একদম অন্য লেভেলের ড্রেস। সিরিয়াসলি এই ড্রেসটার জন্য আর কিছু বলবো না, শুধু বলবো ইনশাল্লাহ যাদের লাগে নিয়ে নেবেন, তবে যারা নেননি এই ড্রেসটা অন্তত নেবেন। এবং স্লিভসের ডিজাইনটা দেখেন, দেখি স্লিভসটা অন্যরকম, স্লিভসের যে ডিজাইনটা আসছে একদমই অন্যরকম, দেখেন কত সুন্দরভাবে কাজ করে। পুরোটা একটা সলিড কটনের ড্রেস, যথারীতি চেস্টে 65 ইঞ্চি প্লাস এবং বডিতে কিন্তু এই ধরনের মাল্টি সুতার কাজগুলো করা আছে, কেমন। এবং নিচের লোয়ার পোর্শনটা একটু লং প্যানেলে হবে, টোটালি ভিন্ন রকম। 46 পর্যন্ত, 45 প্লাস 6 পর্যন্ত লেন্থে পেয়ে যাচ্ছেন। একই সাথে দোপাট্টার কথা বলছিলাম, একদম ইউনিক গেটআপের একটি দোপাট্টা, সত্যি অসাধারণ। যারাই ড্রেসটা নেবেন ইনশাল্লাহ জিতে যাবেন। সিরিয়াসলি কেন এত সুন্দর দোপাট্টা ড্রেস কিন্তু খুব কম আসে। পুরোটা দোপাট্টা দেখেন, যে কোটা দোপাট্টা, তার উপর বেশ বড় লম্বা চড়া, দুপাশে কিন্তু জামদানি একটা ডিজাইন তোলা আছে, মানে একটা হাইপ কিন্তু অন্যরকম। সেই সাথে আঁচলে কিন্তু এক পাশে না, ঠিক এরকম কাজটা দুপাশে আপনারা পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা, কোটার মধ্যে আপনি অন্য অন্য ডিজাইনের তুলনায় এগুলো কিন্তু মানে যেরকমটাই আপনি ক্যারি করবেন অনেকটা কিন্তু হালকা লাগে। অবশ্যই অবশ্যই আমি আবারও রিকোয়েস্ট করবো, এই ড্রেসটা যারা নেননি এই ড্রেসটা নেবেন, পছন্দ হবে ইনশাল্লাহ। গিফট করতে পারেন নিজেদের জন্য, যার জন্য নেন। সুন্দর একটা কালেকশন, বুটিক্সের মধ্যে একদম ইউনিক একটি ড্রেস। সিরিয়াসলি না নিলে যে সত্যি মিস করবেন, অসম্ভব লাগবে সুন্দর। আর পর্যাপ্ত কোয়ান্টিটি আছে, যাদের লাগবে নিয়ে নেবেন। 1850 টাকার ড্রেসটি অর্ডারের জন্য খুব দ্রুত অর্ডার এই নম্বরগুলোতে নক দেবেন ইনশাল্লাহ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।